Welcome to my channel Jyotirmoyee গল্প, জ্যোতির্ময়ী সরকার আর Jyotirmoyee new blog, Facebook, YouTube Jyotirmoyee গল্প আর জ্যোতির্ময়ী ব্লগ। বন্ধুরা নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আমার ব্লগটা নিয়ে, আমার রান্না। আমি আজকে কী রান্না করি তার আগে জানাই, যদি গলা ব্যথা থাকে, কারোর সমস্যা থাকে গলায়, ভালো একটা দাওয়াই তৈরি করছে আমার হাজব্যান্ড। কী বলতো, এর এলাচ, লবঙ্গ, দারচিনি, আদা, গোলমরিচ সব দিয়েছে, তেজপাতা দিয়ে জলটাকে ফোটাচ্ছে, ফুটিয়ে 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 কমিয়ে ফেলবে, তারপর মধু দিয়ে এটা খাবে। এটা আমাকে দেয়, আমার মেয়েকে দেয়, আমাকে দেয়, আমি খাই না। ওরে বাবা, গলা জ্বলে যায় আমার মনে হয়। ওইটা খেলে গলা একদম সত্যিই খুব ভালো হয়। একটু দাওয়াইটা দারুণ, তোমরা করে খেতে পারো। টোটকাটা খুব সুন্দর। দেখো এলাচ আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, আর গোলমরিচ আছে, আর আদা থেতো করে দাও, আর তারপরে তো মধু দিয়ে খেয়ে নেবে। ব্যাস, আমাকে দিয়েছিল, ওরে বাবারে বাবা, আমি খেতেই পারিনি। যাই হোক বন্ধুরা, আজকে চলে আসলাম আজকে আমার রান্নার মেনু। রান্নার মেনু হচ্ছে কি জানো, সেদিন জানো ডিম ভাজতে গিয়ে পেটে ঠোলা পড়ে গেছে, দেখাতে তো তোমাদের পাচ্ছি না, ডিম ঠোলা পড়ে গেছে। দেখো আজকে আমার রান্নার মেনু ভাত বসাবো। চালটা ভিজে রেখেছি, দেখাই, চালটাকে ভিজে রেখেছি। এবার চালটা একটু ধুয়ে বসিয়ে দেবো। তার আগে দেখাই, এই আলুগুলো কেটে সিদ্ধ করেছি, উচ্ছে আলু কেটে সিদ্ধ করা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে, আদা থেতো করা হয়েছে। এইবার কেন বলো তো, এই মাছ, এই মাছ দিয়ে উচ্ছে এই আলু দিয়ে ঝোল করব। আর এই যে প্যাটা দেখেছো, এক ওই যে প্যাটা, এই প্যাটা আছে, আর এই প্যাটা বের করেছি, এই প্যাটা, এই প্যাটা দিয়ে উচ্ছে দিয়ে আলু দিয়ে ঝোল করবো। দারুণ খেতে লাগে জানো, দারুণ খেতে লাগে। তোমরা যদি না খেয়ে থাকো তা একটু করে মাছের প্যাটাটা ফেলে দিও না, না দিয়ে রেখে দেবে। উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের পেটা দিয়ে একটু আদা থেতো করে দেবে, দিয়ে রান্না করে খেয়ে দেখো খুব সুন্দর লাগে। বেশি তেল মশলা তো আমি খাই না, যার জন্য তোমাদেরকে সবসময় বলি তেল মশলা তোমরা সব কম খাবে। একটু মশা এত না বলা মতো না, তোমাদের বাড়ির দিকে মশা আছে? আমাদের প্রচুর মশা। তোমরা তেল মশলা যত কম খাবে তত ভালো জানো। এবার দেখো চালটা ধুয়ে তোমাদেরকে দেখা, দেখো চালটা ভিজিয়ে রেখেছি, দেখো চালটা ভিজিয়ে রেখেছি, ঠিক আছে। চালটা ধুয়ে বসাবো। যত তেল মশলা কম খাবে তত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। হাঁড়িতে জলটা গরম দিয়েছি, একটু একটু জলটা গরম হবে, তারপরে ভাতটা বসিয়ে দেবো।
চালটা ধুচ্ছি দেখো। আর এই মাছের মাথা খাবো, খাবে আমার মেয়ে। আমি মাছের মাথা খেতে খুব ভালোবাসতাম, কিন্তু আমি খাই না এখন, জানো, বারণ এটা মাছের মাথা খাওয়া, তাই মাছের মাথা আমি খাবো না। আর ওই যে মাছ দেখছো না, ওইখান থেকে দু পিস মাছ আমার, আর এক পিস মাছ আর দুটো মাথা আমার মেয়ে খাবে। আর আমার হাজবেন্ড তো খেতেই পারছে না, দাঁত উঠিয়ে ফেলেছে। এখন উনি খায় দুধ কলা কিংবা ডালের ঝোল, এই দিয়ে ভাত গালিয়ে দিয়ে আমি মানে ভাতটা করব, করে কুকারে সিটি মেরে গালিয়ে দেবো, তারপরে ওনাকে খেতে দেবো, বুঝেছো? এই হচ্ছে ওনার খাবার, এই হচ্ছে ওনার খাবার। তারপরে আমি একটু দাঁতটা ঠিক হয়ে গেলে তখন আবার যথারীতি খেতে পারবে, ঠিক আছে। মাছ আমার দু চোখের দৃষ্টি করবো বলো তো, না খেলে হয় না, বক বক করে সবাই মিলে মাছ খাও মাছ খাও। আমার বাড়ি বেশিরভাগ সপ্তাহে মাংসটা বেশি আসে, মাছটা কম খায় সবাই, মাংসটা বেশি আসে। চালটা আমার ধোয়া হলো। আমি অ্যাকোয়াগার্ডের জল দিয়ে রান্না করি, সব কিছু অ্যাকোয়াগার্ডের জল দিয়ে করি। চালটা ধুয়েছি, এবার চালটা বসিয়ে দেবো। দেখো জলটা গরম হয়ে গেছে, আর চালটা দেবো। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা এখানে রাখলাম। আর ভালো থেকো তোমরা, একটা লাইক কমেন্ট করো। আবার আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।